আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে যে কাজ চলতেছে সেটা হচ্ছে আপনার প্লাস্টিক পিভিসি কোটেড করে নেট, যেটা হচ্ছে যারা অল্প দিনের জন্য পোলট্রি ফার্মের জন্য যারা নেট খুঁজতেছেন অল্প দিনের জন্য অল্প টাকার মধ্যে, তারা চাইলে এই প্লাস্টিকগুলো নেট আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করে নিতে পারেন। এই মুহূর্তে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে হলো আপনার 1 ইঞ্চি গ্যাপের। আর যে কাজটা এখন চলতেছে সেটা হচ্ছে আপনার, আমরা আমাদের বাসায় বলি এটা হচ্ছে মাথা মুড়ানো অথবা মুড়ি মারা, এরকম একটা নাম আমাদের কাজের। তো সেই কাজটা চলতেছে। তো যাদের নেট প্রয়োজন তারা হচ্ছে আপনার স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে অর্ডার করতে পারেন। যদি চান যে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন তাও আসতে পারেন। আর যদি চান যে আপনারা আপনাদের যেখানে জেলা সেই জেলাতে পাঠিয়ে দেওয়ার জন্য সেটাও হবে, কিন্তু হচ্ছে আপনার প্রথমে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আপনার প্রোডাক্টটি তৈরি হয়ে গেলে বাকি টাকা ব্যাংক অথবা বিকাশে দিয়ে দিলে হচ্ছে আপনার ট্রান্সপোর্টে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার এই নেটগুলো আমরা পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সিস্টেম। তো যারা নেট খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। আর সেই সাথে হচ্ছে আপনার প্লাস্টিকের মধ্যে হচ্ছে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী নেট আমাদের কাছে পাবেন, এবং মোটা পাতলা তার এবং হচ্ছে গ্যাপ ছোট বড় সব ধরনের গ্যাপ অথবা চিকন মোটা তার দিয়ে হচ্ছে আমরা নেট তৈরি করি। আপনারা যেভাবে বলবেন সেই অনুযায়ী অ্যাকচুয়ালি আমরা তৈরি করে থাকি। এখানে আমাদের নিজস্ব কোনো চাহিদা নেই, সম্পূর্ণ চাহিদাটা হচ্ছে আপনাদের মন অনুযায়ী আমরা কাজ করে থাকি। তো যারা নিতে চান, আর আমাদের কাছ থেকে হচ্ছে আপনার জিআই গ্যালভানাইজিং যে নেটগুলো বলেন, ছোট বড় গ্যাপ এবং মোটা পাতলা তার সব ধরনের নেট আমরা তৈরি করে থাকি। প্রয়োজনে যোগাযোগ করবেন।